সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে পুজোটা সেরে নিলাম। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Jhuma vlogs. বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো দেওয়ার পর সবার প্রথম কাজ হচ্ছে রান্নাঘরে যাওয়া, রান্নাঘরে গিয়ে রান্না করা। আর আমার হাজব্যান্ডের তো সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে খাবার চাই, তো তার মধ্যেই সমস্ত রান্না কমপ্লিট করতে হয়। আর মেয়ের স্কুল থাকলে তো কোনো কথাই নেই, সমস্ত কাজের ভীষণ চাপ রান্নাঘরে। আর তোমরা তো জানোই আমার আমার হেল্পিং হ্যান্ড আছে, সেটা আমার হাজব্যান্ড। তো দুজনে মিলে ঝটপট করে রান্নাটা সেরে ফেলি। আজকে এটা আমি সোয়াবিনের তরকারি করছি পেঁয়াজ আদা রসুন দিয়ে, আর হবে হচ্ছে লাল শাক, আরও অনেক কিছুই হচ্ছে, সবই দেখাবো তোমাদের ভিডিও করে। অ্যাকচুয়ালি আমাদের দুটো কিচেন, সেখানে দু জায়গায় রান্না হয়, তো কিছুটা এখানে কিছুটা ওখানে ভাগ করে হয়। আর সোয়াবিনের তরকারি আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তোমরা সোয়াবিনটা দেখে জানাবে যে কেমন হয়েছে, খেতে তো আর পারবে না, তাই দেখেই জানিয়ে দিও যে কেমন হয়েছে। আর এখানে প্যান বসিয়ে নিয়েছি, তেল দিয়ে নিচ্ছি। এখানে একটা ইলিশ মাছ ভাজবো, আর শাকটা আমার প্রায়ই হয়ে গেছে। আমি শাক সবজি রান্না করলে না চিনিটা একটু বেশি করেই দিই, কারণ আমার তরকারি একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। আর এখানে আমি ফলটা কেটে নেব মেয়ের জন্য। নিকি আর কিজি দুজনই আম খেতে ভীষণ ভালোবাসে, আর লেবুটাও খেতে ভালোবাসে, তবে কিজি লেবুটা খায় না। আমার আবার কি বলো তো, নিজের জন্য কেটে কোনো কিছুই করতে ইচ্ছা করে না। সবার জন্য কেটে দিলে কেটে দেই, কিন্তু আমি নিজের জন্য করে কিছু খাই না। আর দেখো আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার রান্না তো কমপ্লিট, এরপর আর যা বাদবাকি কাজ আছে সব করে নিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এরপর বাদবাকি ঘরের কাজ সেরে নেব। তো আমার ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মেয়ে ঘরে শুয়ে মোবাইল দেখছে, আর এখন আমি স্নান করতে যাব। তো আজকের জন্য ভিডিও এতটাই। ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye, love you all, Joy.